আকিজের মাল 12-20, নিচে হলো 12-24। এটা আকিজের মাল।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
জি, একটা ধামাকা অফার আসছে 24-48। জি, উডেন কালার, কাঠের টেক্সচার, উডেন কালার।
24-48-এ ধামাকা। আচ্ছা, কাঠের টাক্সার ম্যাটের মধ্যে।
জি, ম্যাটের মধ্যে 4 সিলিন্ডার।
আচ্ছা, ম্যাটের মধ্যে একদম কাঠ ফাইবার গুলো কিন্তু বোঝা। এটার ফিটনেসটা কত মোটা?
এটা ফিটনেস হলো 10 মিলি, 10 মিলি, 10 মিলি, 10 মিলি বলিস, 10 মিলি।
10 মিলি। আচ্ছা, এটা হচ্ছে 10 মিলি মোটা,
এটা 120 টাকা মাত্র, মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা। 120 টাকা।
ন্যানো পলিশ, পলিশ।
ন্যানো ন্যানো পলিশ।
এটা হাই টেম্পার গুলো আছে, হাই টেম্পার গুলো আছে 24-24।
আচ্ছা, এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা B grade, star B grade.
Star কাঠ টেক্সচারের মধ্যে একদম বক্স বক্স উডেন টেক্সচার।
জি, উডেন টেক্সচার, এটা উডেন টেক্সচার। এটা 24-24।
আচ্ছা, 24-24 কত করে রাখবেন?
জি, 24-24। প্যাকেট মাল, প্যাকেট মাল, বক্স করা।
শেলটেকের এ গ্রেড প্যাকেট।
এগুলো সব 50 টাকা ছাড়িয়েছে, 50 50।
আচ্ছা, কত রাখবেন এগুলা? 50।
ডিবিএল এর এটা 55 টাকা ডিবিএল এর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা টাইসের ভিডিও নিয়ে চলে আসলাম। চমৎকার কিছু ইউনিক টাইপের ডিজাইন নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। আর বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের তাহমিনা মার্কেটে হাফসা এন্টারপ্রাইজে। আর হাফসা এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সকল কার্টুন tiles, মানে সবগুলা কিন্তু আজকে এ গ্রেড tiles পেয়ে যাবেন একবারে মার্কেটের থেকে প্রায় অর্ধেক দামে। আর এই সকল টাইলসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে, বা হচ্ছে তাদের গাড়ি আছে, এখানে মার্কেটের গাড়ি আছে, মার্কেটের গাড়ির থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর সবগুলো কিন্তু কার্টুন থাকবে, এখানে কোনো স্টক লট বা কিন্তু হচ্ছে আপনার সি গ্রেডের মাল নাই, সবগুলো হচ্ছে কিন্তু ইনটেক কার্টুন এ গ্রেডের মাল কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে হাশেম ভাই। আসসালামু আলাইকুম হাশেম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে তো দেখলাম আজকে সব এ গ্রেডের tiles, একবারে খুবই চমৎকার কার্টুন করা।
জি জি, এই যে আমার কাছে আছে 24-48 মালটা, এটা ধামাকা অফার ছাড়ছি।
আজকে 24-48 মাল ধামাকা অফার, এটা 115 টাকায়।
হ্যাঁ, ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা।
ভাই, এটা তো হচ্ছে উডেন টেক্সচারের একদম মালয়েশিয়ান বোর্ডের মতো ইয়ে দেখা যাচ্ছে।
জি, মাত্র 115 টাকা। জি জি
মালয়েশিয়ান বোর্ডের যে ফাইবারটা, সেই ফাইবারটা কিন্তু র্যাক র্যাক আছে, হাত দিলে বোঝা যায় ম্যাট tiles এর মধ্যে।
জি, 115 টাকা, মাত্র 115 টাকা, 24-48।
আচ্ছা, এটা কত রাখবেন? 115 টাকা। 115 টাকা, 24-48।
জি,
আচ্ছা, এই পাশে একটা অফ হোয়াইট tiles দেখতে পাচ্ছি, এটা কি
এই যে আরেকটা আছে, আর এটা অফ হোয়াইট, এটা 12-24, শেলটেকে 12-24, এ গ্রেড, এ গ্রেড।
12 শেলটেক এ গ্রেড।
জি, এ গ্রেড।
কত রাখবেন এটা?
এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। নিচে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলো আপনি 12-20, এটা আকিজের মাল, এটা আকিজের মাল 12-20, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা, 48।
12-20 আকিজের 48 টাকা। আচ্ছা, এইটা মেরুন কালার দেখতে পাচ্ছেন,
নিচে মেরুন কালার, মেরুন কালার, এটা 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা। এটা এ গ্রেড না বি গ্রেড?
ডিবিএল। জি, এটা বি গ্রেড, বি গ্রেড।
এটা বি গ্রেড, স্টোন বডি ডিবিএল এর।
জি, এটা বি গ্রেড, বি গ্রেড।
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি এটা।
এটা আকিজ, এটাও আকিজের মাল 12-20, নিচে হলো 12-24, এটা আকিজের মাল।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
জি জি, এগুলো 50 টাকা, 50 টাকা, নিচেটা 50 টাকা, 12-24 সব 50 টাকা।
এগুলো কত করে রাখবেন? 50 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এই যে 24-48, একটা ধামাকা অফার আসছে 24-48। জি, উডেন কালার, কাঠের টেক্সচার, উডেন কালার।
24-48-এ ধামাকা। আচ্ছা, কাটিং টাক্সার ম্যাটের মধ্যে।
জি, ম্যাটের মধ্যে 4 সিলিন্ডার।
আচ্ছা, ম্যাটের মধ্যে একদম কাঠ ফাইবার গুলো কিন্তু বোঝা। এটার ফিটনেসটা কত মোটা?
এটা ফিটনেস হলো 10 মিলি, 10 মিলি, 10 মিলি, 10 মিলি।
10 মিলি। আচ্ছা, এটা হচ্ছে 10 মিলি মোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10 মিলি মোটা।
জি জি,
আর এটা হচ্ছে কত করে রাখবেন এটা?
এটা 115 টাকা, এটা 115 টাকা।
115 টাকা।
এটাও ডিবিএল এর।
আচ্ছা, আচ্ছা, কোয়ান্টিটি কেমন আছে এগুলা?
এটা কোয়ান্টিটি আছে, এটা কোয়ান্টিটি দেওয়া যাবে 2000 3000 এরকম আছে, সমস্যা নাই।
2000 3000 দেওয়া যাবে।
2000 3000 দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা 2000 3000 আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও 24-48
জি, এটা 24-48, এটা আপনার ন্যানো পলিশ, এটা ন্যানো পলিশ 10 মিলি, এটা 120 টাকা মাত্র, মাত্র 120 টাকা, 120 টাকা ন্যানো পলিশ।
ন্যানো পলিশ 120 টাকা, 120 টাকা ন্যানো পলিশ 120 টাকায় পেয়ে যাবে।
জি, 24-48। জি
আচ্ছা, আসলে কি ছাড় টাড় আছে নাকি কিছু?
আছে, কিছু ছাড় দেওয়া যাবে, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই পাশে একটা 24-24 মাল দেখতে পাচ্ছি,
জি, কিছু ছাড় দেওয়া যাবে। এই যে স্টারের 24 মাল ন্যানো পলিশ, এটা high temper glossy, high temper glossy, 24-24, এটা বি গ্রেড, স্টারের বি গ্রেড।
nano polish. আচ্ছা, এটা কি এ গ্রেড না বি গ্রেড? স্টারের বি গ্রেড,
জি, এটা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ন্যানো পলিশ, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি, এটা কি সিঁড়ি?
এরপরে আছে আমাদের কিছু সিঁড়ি আছে, শেলটেকের সিঁড়ি আছে।
শেলটাকে সিঁড়ি
হ্যাঁ, সেট মিলা কিছু সিঁড়ি আছে, এটা নিতে পারেন আপনারা, এটা নিতে পারেন।
কত করে এটা?
এগুলো মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা সেট মিলায়, রাইজার সেট মিলায় মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, এক রেট, মাত্র 75 টাকা রেট।
75 টাকা। আচ্ছা, সিঁড়ি এবং রাইজার দুইটাই মাত্র 75 টাকা, এ গ্রেড, এ গ্রেড। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা ম্যাটের মধ্যে, এটা হচ্ছে সিঁড়ি রাইজার সহ নাকি এটা?
আরেকটা সিঁড়ি আছে, জি আরেকটা সিঁড়ি আছে, রাইজার সহ আছে।
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এগুলা রাখা যাবে 65 টাকা, 65 টাকা শেলটেকের 65, এটাও ম্যাট 65 টাকা।
65 টাকা। আচ্ছা, এটা 65 ম্যাটের, এটাও তো ম্যাট। আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি ম্যাটের মধ্যে, খুবই চমৎকার এবং সুন্দর,
জি জি, এটা 65 টাকা। সুগার, এটা দাগ পড়বে না কখনো, এটা সুগার পলিশ, এটা কোনো দাগ পড়বে না,
সুগার পলিশ। আচ্ছা, এটা দাগ পড়বে না, স্টোন বডি।
না কখন দাগ পড়বে না, লোহাদের চাবিতে ঘরে কোনো দাগ পড়বে না। মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকা।
জি, এরপর এক মাল 24-24 স্টারের 24, এটাও সুগার পলিশ, এটা সুগার, এটা কোনো দাগ পড়বে না, না দাগ পড়বে না।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত? স্টারের। আচ্ছা, এটাও সুগার পলিশ, এটাও দাগ পড়বে না। কত রাখবেন এটা?
এগুলো মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা। এটা এ গ্রেড না বি গ্রেড?
এটা বি গ্রেড, স্টার বি গ্রেড, স্টারের বি গ্রেড।
এটা বি। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি কাঠ টেক্সচারের মধ্যে, একদম বক্স বক্স উডেন টেক্সচার।
জি, উডেন টেক্সচার, এটা উডেন টেক্সচার, এটা 24-24।
আচ্ছা, 24-24 কত করে রাখবেন এটা?
জি, 24-24, এগুলো 75 টাকা, স্টারের 75 টাকা, বি গ্রেড 75 টাকা, 75 টাকা।
স্টারের 75 টাকা, বি গ্রেড 75 টাকা। আচ্ছা, এগুলো তো ফিক্স না আসলে তো কম আছে নাকি হাসিম ভাই?
আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
আচ্ছা, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর,
আরেক একটা মাল আছে ডাবল লেয়ার, আরেক একটা ডাবল লেয়ার মাল আছে।
ডাবল লেয়ার মাল আছে না?
জি, এগুলো 100 টাকা, মাত্র 100 টাকা।
ডাবল লেয়ারের মাল 100 টাকা।
ডাবল লেয়ার মাল 100 টাকা আরেকের,
আর ছাড় কত দিবেন?
ওটা আলোচনা সাপেক্ষে আসলে বলা যাবে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, স্টারের nano polish.
এটা স্টার মাল polish, nano polish, nano polish, star মাল ন্যানো পলিশ।
আচ্ছা, এটা হচ্ছে ন্যানো পলিশ, এটা কত রাখবেন?
জি, এগুলো 75 টাকা, মাত্র 75 টাকা।
এটা 75 টাকা।
জি, মাত্র 75 টাকা।
আচ্ছা, নিচে একটা মাল দেখতে পাচ্ছি, এটা সুগার।
নিচে আছে একটা সুগার, এটা সুগার, হ্যাঁ এটা সুগার, স্টারের সুগার মাল 24-24, 24-24, এটা 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, স্টারের সুগার কত এটা? এটা 75 টাকা।
নামা কভার।
আচ্ছা, এই যে এগুলো কি 12 12
জি, এগুলো 12 12, এগুলো 12 12 ম্যাট, ম্যাট এ গ্রেড, ডিবিএল এর এ গ্রেড, ডিবিএল এ গ্রেড মাত্র 52 টাকা পিস, মাত্র 52 টাকা।
ম্যাটের? আচ্ছা, এ গ্রেড কত রাখবেন এটা পিস? আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটাও কি সেম?
সেম সেম, এগুলো সেম, এই ছয়টা সেম, একই রেট, একই রেট, একই রেট, 52 টাকা, খালি 52 টাকা, একই রেট।
আচ্ছা, এটা এগুলো সব আছে একই রেট, 52 টাকা। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা তো সুপার পলিশ,
জি, এটা সুগার পলিশ, 24-24 সুগার পলিশ, এগুলো 75 টাকা করে।
এটা কত রাখবেন? এটা 75 টাকা।
জি, এগুলো 75 টাকা।
আচ্ছা, এই 16-16 কিছু কালেকশন দেখতে পাচ্ছি, 16-16 গুলো কেমন রাখবেন?
16 16 16 16 কিছু আমার আছে, ম্যাট আছে, পলিশ আছে, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এটা কি মিরর পলিশ?
জি, মিরর পলিশ, মিরর পলিশ, এগুলো মিরর পলিশ, এগুলো মাত্র ব্যস্ত আছে 65 টাকা, মাত্র 65 টাকা।
এটা মিরর পলিশ। আচ্ছা, এটা কত? এটা 65 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম দেওয়া যাবে।
আচ্ছা, এটা
একই রেট 65 টাকা। এটা ম্যাট।
65 টাকা। আচ্ছা, এই যে পিঙ্ক কালার এগুলো কত রাখবেন?
জি, পিন কালার এগুলো 65 টাকা, 65 টাকা।
আর নিচের গুলা?
এগুলো পলিশ, এটা ন্যানো পলিশ, সব 16 16 সব ন্যানো পলিশ।
আচ্ছা, এগুলো সব 65। আচ্ছা, আর ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি 12 শেলটেকের এ গ্রেড প্যাকেট।
ওয়ালের শেলটাকে রেট, প্যাকেট মাল, প্যাকেট মাল বক্স করা, এগুলো সব 50 টাকা ছাড়িয়েছে, 50 50।
আচ্ছা, কত রাখবেন এগুলা? 50,
ডিবিএল এর এটা 55 টাকা, ডিবিএল এর 12 24 ন্যানো পলিশ, পলিশ করা।
55। আচ্ছা, পাশেরটা
ডিবিএল এর এটা 12 20, এগুলো 48 টাকা দিয়েছে, 48 টাকা, ধামাকা অফার 48 টাকা।
48,
একটা আছে এটা শেলটেকের 12 24, এটা 50 টাকা।
এটা 50 টাকা।
জি, এর শেলটেকের আরেকটা কালেকশন আছে, নতুন কালেকশন, নিউ কালেকশন, এটা 50 টাকা, 50 টাকা, 12 24।
এটা কত? এটা 50, 12 24।
একটা আছে 10 16, 10 16, এগুলো মাত্র 38 টাকা, মাত্র 38 টাকা, 10 16।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 10 16, 38 টাকা 10 16। আচ্ছা, এই পাশে কিছু রাস্টিক দেখতে পাচ্ছে।
রাষ্ট্রিক কিছু রাষ্ট্রিক আছে, রাষ্ট্রিক ভালো ভালো কিছু কালেকশন আছে। একটা রাষ্ট্রিক এগুলা রাখা যাবে মাত্র আপনার 52 টাকা, মাত্র 52 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 52 টাকা।
কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে রাষ্ট্রিকের, 5-7টা কালার আছে রাষ্ট্রিক, মাত্র 52 টাকা এগুলা।
আচ্ছা, আর কি কালেকশন আছে রাস্টিকের? এটা আচ্ছা, এগুলা 52 টাকা স্কোয়ার ফিট।
জি, কয়েকটা ইয়ে কালার আছে, এটা 4-5টা কালার আছে, মাত্র 52 টাকা।
আচ্ছা, এটাও 52 টাকা থাকবে,
এটা 52 টাকা থাকবে, এটা 52 টাকায় দেওয়া যাবে।
এটা 52। আচ্ছা, একটা 24 24 মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
জি, 52 টাকা। জি, এটা কাঠের, এটা হলো উডেন টেক্সচারের ভিতরে পরে, এগুলো 75 টাকা দিয়ে চাচ্ছি, 75 টাকা দিচ্ছি।
আচ্ছা, 75 টাকা। আচ্ছা, 12 12 একটা সিঁড়ি কত এটা?
12 12টা সিঁড়ি আছে, 12 12 সিঁড়ি, এগুলো মাত্র দিচ্ছে 48 টাকা, এক রেট, DS3 এক রেট, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
8, মাত্র 48 টাকা। আচ্ছা, আর আপনার কাছ থেকে যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে মাল নিতে চায়, সেক্ষেত্রে দেওয়ার ব্যবস্থা আছে কি?
অবশ্যই আছে, আমাদের এখানে গাড়ি আছে, সমস্যা নাই, ভালোভাবে ব্যবস্থা, সমস্যা নাই, সবকিছু আছে।
গাড়ি আছে। আচ্ছা, যদি অনেকে আছে প্রবাসী ভাই আছে, যদি আপনার কাছ থেকে মাল নিতে চায় সেগুলো কিভাবে দিবেন?
আমরা এখান থেকে আমাদের আপনার দেওয়ার জন্য ভালোভাবে সিস্টেম আছে, সমস্যা নাই, লেবার আছে, গাড়ি ভাড়া আছে, সমস্যা নাই, গাড়ি দিয়ে দেবো, বাসার মধ্যে পৌঁছায় দেওয়া যাবে, সমস্যা নেই। এবং কি আপনার কুরিয়ান সার্ভিস আছে, সমস্যা নেই।
বাসা পর্যন্ত? আচ্ছা, তো আর আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
জি, এটা হচ্ছে আপনার বারিধারা জে ব্লক, নতুন বাজার, নিউ তাহমিনা মার্কেট, 20 নম্বর route, new Tahmina market, Hafsa enterprise, Hafsa enterprise.
আচ্ছা, আপনি Hafsa enterprise. তো বন্ধুরা, আপনারা যারা এই গ্রেড টাইলসগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত টাইলসটা ক্রয় করতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু তারা হচ্ছে ট্রান্সপোর্ট বা হচ্ছে আপনার গাড়ির মাধ্যমে টাইলসগুলো পাঠাই থাকে। আর আপনারা মার্কেট যাচাই করে কিন্তু এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন যে এখানে কত টাকার মধ্যে হচ্ছে আপনারা এই টাইলসগুলো নিতে পারতেছেন বা আপনারা নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।